যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই অরিজিনাল অবস্থায় আছে। বক্সে দেখেন, এই বক্সে একটু ম্যাচিং টেচিং, এখান দিয়ে একটু ম্যাচিং টেচিং করা আছে। রং সং ম্যাচিং টেচিং যদি কোথাও থাকে আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সামনে যা দেখতে পাচ্ছেন, সামনে একদম সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া। এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিন। এ না না, ইঞ্জিন কেমন হইব? গ্যারান্টি, একবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছে না না, ঠিক আছে। মোবাইল টোবাইল খাবে না। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। এটি একটি আপডেট সিএনজি। দেখতে পাচ্ছেন ভিতরে ডেকোরেশন, সেরকম ডেকোরেশন নেই, কিন্তু গাড়ি মোটামুটি ভালো আছে। গাড়ির যে বডি দেখেন, এখান দিয়ে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই অরিজিনাল অবস্থায় আছে। রং সং মেশিন টেসিন যদি কোথাও থাকে আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই গাড়িটি সম্পর্কে আপনারা সব কিছু জানতে পারবেন। সর্বপ্রথম দেখাই এই গাড়িটি কত মডেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে হলো 16/5/2019, অর্থাৎ 19-এর 5 বলা হয়, ঠিক আছে, 19-এর 5। এই গাড়িটির এখানে বডি দেখতে পাচ্ছেন ডান পাশে, এখানে যা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অরিজিনাল, কিন্তু এখানে একটু স্ক্র্যাচ আছে। যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে বের করলে অনেক গাড়ির সাথে ধাক্কা ধুক্কা লাগে। আর এই যে এখান থেকে এইটুকু ম্যাচিং করা, যেটা সত্য সেটাই বলতেছি, বাস্তবে এসে দেখবেন তখন আমাকে গালাগালি করবেন যে আমি মিথ্যা বলছি, সেজন্য মিথ্যা বলা যাবে না। এই যে এখান থেকে শুরু করে, ঠিক আছে, এই যে অরিজিনাল, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই বক্সে কাজ করা হয়েছে, রং করা হয়েছে, ম্যাচিং করা হয়েছে। তবে যেখান থেকে যা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল। এই যে এখানে একটু ম্যাচিং টেচিং করা আছে, ঠিক আছে। সিলিন্ডার দুইটা, না না এটা সিলিন্ডার কত? এটা ডাবল সিলিন্ডার, 26 সিলিন্ডার, ঠিক আছে, ডাবল সিলিন্ডার। এই তলাতে রং করা হয়েছে, উপরে এমনি রং করা হয়েছে, সামনেও রং করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন। আমি যেটা বলবো বাস্তবে এসে দেখবেন, কথা কাজে মিল আছে কি না আছে তখন আমাকে বলবেন, ঠিক আছে। আগে ভিডিও দেখতে হবে, তারপরে আপনারা ভিডিও দেখতে দেখতে নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনে আপনারা নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। নাম্বারে ফোন দিলেই কিন্তু আপনারা সিএনজি নিতে পারবেন। এবং এখানে সিএনজি বিক্রি করা হয়, এখন আপাতত নাই, গাড়িগুলো সব বিক্রি হয়ে গেছে। আপাতত এই গাড়িটা এখন আছে, এটা হচ্ছে 19-এর 5। টায়ারগুলো একটু দেখাই কেমন হবে। এই যে দেখেন টায়ার মোটামুটি ভালো আছে, টায়ার চলবে এখনো 2-4-5 মাসের মতো চলবো। আর সামনে যা দেখতে পাচ্ছেন, সামনে একদম সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ময়লা পড়ছে, এটা সম্পূর্ণ অরিজিনাল। এই যে দেখেন এখান দিয়ে একটু স্ক্র্যাচ আছে, এই যে দেখেন মোটামুটি যা আছে অরিজিনাল অবস্থায় আছে। সামনের টায়ারও অনেক ভালো আছে। না না এটা কত সিসি গাড়ি?
225, এটা হচ্ছে 225 সিসি গাড়ি। এই যে পাশে একটু স্ক্র্যাচ আছে, এই পাশে তবে একটু মনে হচ্ছে ম্যাচিং করা আছে হালকা পাতলা একটু, এই যে এই ম্যাচিং নাই, যেখানে একটু হাত দিয়ে মানে বাংলা ব্রাশ করা হয়েছে, এই যে এখানে একটু হাত দিয়ে রং করা হয়েছে, ঠিক আছে। এগুলো যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল, একটু স্ক্র্যাচ আছে, এগুলো দেখে শুনে নেবেন, সমস্যা নেই। তবে পার্টটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এগুলো কিন্তু পার্টই অরিজিনাল। আর ভিউয়ার্স এ পাশে আমি একটু দেখাই, এ পাশে যে বডির এখান দিয়ে এটা সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে। গাড়িটা ওয়াশ করা হয় নাই, ধুলা বালু পড়ে আছে, এই অবস্থায় আমি ভিডিওটা করতেছি। এই বক্সে দেখেন, এই বক্সে একটু ম্যাচিং টেচিং, এখান দিয়ে একটু ম্যাচিং টেচিং করা আছে, এই যে যা দেখতে পাচ্ছেন এখান থেকে একটু এই পর্যন্ত ম্যাচিং করা আছে। এই পাশে টায়ারের একটু গিপস কম আছে, তারপরে স্পে টায়ারের একটু গিপস কম আছে। এখান দিয়ে যা দেখতে পাচ্ছেন মোটামুটি যা আছে যেখান দিয়ে অরিজিনাল দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে। এখন তো সব বাংলাদেশি ইনপুট হয়, সব গাড়ি এখন রানার ইনপুট করা হয়। এটাও কিন্তু রানার গাড়ি। এবং এই যে সামনে কাঁচটা ফাটা, এই যে দেখেন কাঁচটা ফাটা, ডাবল বোতল, সিএনজি করা অবস্থায় আছে, গ্যাস হচ্ছে হলো সিএনজি, ঠিক আছে। এই দেখেন ভিতরে কেমন আছে, মোটামুটি সামনাসামনি আসলে আপনারা এর চেয়ে ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখেন পিছনে ডালা দেখাইতেছি, যা আছে এই অবস্থায় এখন দাম না না তাহলে এই অবস্থায় দাম কত টাকা?
4 লাখ চাওয়া, কিছু ছাড় আছে।
4 লক্ষ দাম চাওয়া, কিছু কিছু কম আছে।
কম আছে।
আচ্ছা, দামাদামি করতে পারবেন আপনারা। এই যে স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার যে আছে ওনার নাম হচ্ছে হলো মোহাম্মদ নসের শেখ, ঠিক আছে। এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা সিএনজি ক্রয় বিক্রয় করতে পারবেন, ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিন, এ না না ইঞ্জিন কেমন হইব? গ্যারান্টি, একবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছে না না, ঠিক আছে। মোবাইল টোবাইল খাবে না। এই যে দেখেন ভিতরে কেমন আছে দেখাই একটু। এই যে দেখেন ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। মোবাইল টোবাইল খাবে না, ঠিক আছে। মোবাইল টোবাইল কিন্তু খাওয়ার কোনো অপশন নাই। তো মোটামুটি গাড়িটা আছে হচ্ছে নিমগাছি বাজার, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এই রায়গঞ্জ সিরাজগঞ্জের নিমগাছি বাজারে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। যোগাযোগ করবেন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।